মাংস রান্না করতে গিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল মানিকচকের গোপালপুরে। ছয়টি পরিবারে মোট 15টি ঘর আগুনে পুড়ে ছারখার। জ্বালানি দিয়ে উনুনে মাংস রান্না করার সময় আগুনে ফুলকি উঠতে থাকে, সেই ফুলকি থেকে আগুন পাশাপাশি ঘরগুলিতে লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মতিউল শেখের ঘরে নগদ প্রায় 4 লক্ষ টাকা ছিল। টাকা বাঁচানোর জন্য আগুনে ঝাঁপ দিলেও টাকা বাঁচাতে পারেনি, বরং নিজে ঝলসে গেছেন। বর্তমানে দুইজন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। ছটি পরিবারে প্রায় 6 লক্ষ নগদ টাকা, 2-3 ভরি সোনা, খাদ্যশস্য সহ বাড়ির সরঞ্জাম সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসে। স্থানীয় দমকলের সহযোগিতায় শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসলেও সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এখন খোলা আকাশের নিচে বসবাস। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবাররা ধনী না হলেও দোকানপাট, ছোটখাটো ব্যবসা করে ভালো করেই সংসার চালাতো, কিন্তু অগ্নিকাণ্ড তাদের পথে বসিয়ে দিল। খবর পেয়ে ঘটনাস্থলে যান গোপালপুর পঞ্চায়েত প্রধান অঞ্জনারা খাতুন, মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শাকিরুদ্দিন, মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য আসিরউদ্দিন সহ অনেকেই।
আমি তো গোপালপুর অঞ্চলে, আমার গোপালপুর অঞ্চলের জিপি, এটা আমার গোপালপুর অঞ্চল জিপি। এখানে আগুন লেগেছিল রাত্রে। রাত্রে আমার হাজবেন্ড এসেছিল, আমি কাজ করি, মেয়ে মানুষ। এখন আমি আসলাম, দেখলাম।
কি দেখলেন? কেমন ক্ষয়ক্ষতি দেখলেন?
না, ক্ষয়ক্ষতি বিপদ খারাপ হয়েছে, অনেক হয়েছে।
আচ্ছা, কতগুলো বাড়িঘর পুড়ে গেছে?
ছটা ফ্যামিলি।
ছটা পরিবার।
এরকম ক্ষতি আমি মানে আজ পর্যন্ত দেখিনি।
কিছু বাঁচাতে পেরেছে?
না, কিছু বাঁচাতে পারেনি।
শুনতে পাচ্ছি যে লোকজন আহত হয়েছে।
হ্যাঁ, হয়েছে, দুজন হয়েছে, হসপিটালে ভর্তি আছে তারা।
কি করবেন এলাকার প্রধান হিসাবে?
আর প্রধান হিসাবে আমার সাধ্য মতো যেটা সেটা আমি করবো, আমি চেষ্টা করছি। সেটা ওপর মহল থেকেও আমি চেষ্টা করছি, ওপর মহলে জানিয়েছি। আমার যেটুকু চেষ্টা হবে আমি পারবো সাধ্য মতো, সেটাও করবো আমি।
পরিবারের পাশে আছেন?
হ্যাঁ, পাশে আছি, পরিবারের পাশে আছি, পরিবারের পাশে থাকবো।
আপনার নাম বলবেন?
আমার নাম আঞ্জুনারা বিবি।
কি দায়িত্বে রয়েছেন?
গোপালপুর অঞ্চল প্রধান।
বাড়ি ঘরে অনেকটা সব জিনিস বের করতে পারিনি, সব পুড়েছে, খালি জান নিয়ে বেরিয়েছি। স্বামী পুড়েছে, ছেলে পুড়েছে, মালদা হাসপাতালে।
আর জিনিসপত্র কি কি পুড়েছে?
কিচ্ছু নাই।
সোনা দানা কিছু পুড়েছে?
সোনা 2 ভরির মালা পুড়েছে, তিন চারটা কানের ঝুমকা ছিল পুড়েছে, হাতের চুড়ি পুড়েছে। আমার মানে কিছু ছিল পাওয়া যায় না, সব কয়লা হয়ে গেছে। আর 3-4 লাখ টাকা ছিল, একটাও বাইর করতে পারিনি, পালিয়ে গেছে।
কি চাইছেন এখন?
কি চাইছি, আমরাকে ই করো।
সরকারি সাহায্য।
সরকারি সাহায্য করো।
কিছুই বাঁচেনি?
কিছুই বাঁচেনি জান ছাড়া, যা পুড়ে গিয়েছে ওগুলো আরও।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম রেহনা বিবি।
তো কালকে রাত্রে 9:15টার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। এই অগ্নিকাণ্ডে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় ছয়টি পরিবারের 14 থেকে 15টি রুম, সমস্ত আসবাবপত্র, ডকুমেন্টস সব কিছুই পুড়ে গেছে। কিছুই ওরা প্রাণ ছাড়া কিছুই বের করতে পারেনি। তার সঙ্গে দুইজন বাবা ছেলে, মতিউর রহমান আর ওর একটা ছেলে পুড়ে গিয়ে হসপিটালে, মালদা মেডিকেল কলেজে ভর্তি আছে। ওদের অবস্থা এখন স্থিতিশীল। এবং এখানে রাত্রিবেলা ফায়ার ব্রিগেড এসেছিল, এসে শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এখানে কিন্তু একটা মার্কেট প্লেস ছিল, এদেরই রুমে বাইরেরও কিছু দোকানদার ছিল, ওদের প্রায় অনেক টাকার মালজাল সব কিছু পুড়ে গেছে। আর এদের পরিবারেরও টাকা পয়সা, বাইক, যা কিছু ছিল, গয়নাগাটি, কোনো কিছুই বের করতে পারেনি, সমস্ত কিছুই পুড়ে গেছে। আমি চাই যে এদের সরকারিভাবে যত রকমের সাহায্য পাওয়ার দ্রুত হারে পাইয়ে দেওয়া হোক এবং আমি চাইছি যে এদের সমস্ত রকম ব্যবস্থা করা হোক।
আপনার নাম বলবেন?
প্রশাসনের কাছে। আমি মোহাম্মদ আসিরউদ্দিন, পঞ্চায়েত সমিতির সদস্য।
রাত্রে কাজ থেকে আসলাম তো পাশের বাড়িতে রান্না করছিল, আগুনটা ছিটকে যে গোটা পরিবার শেষ হয়ে গেছে। মোটামুটি 15টা বাড়ি পড়েছে। আর আমাদের এখন আমারই নিজস্ব 1.5 লক্ষ টাকা ছিল, আমার জামাইকে গাড়ি দিতাম, তো আজকালে দিতাম, আর রাত্রে কেস হয়ে গেল, আগুনটা ছিটে যেয়ে পড়ে গেছে, পুরা একদম পড়ে গেছে। আমাদের ঠাই নাই, স্থায়ী নাই কিছু, যে থাকবো কোথায়?
কটা ঘর পুড়েছে?
15টা।
টোটাল 15টা ঘর পুড়ে গেছে এলাকার?
হ্যাঁ, 15টা।
আচ্ছা, আর কি কি পুড়েছে?
কিছু নাই, আমার সোনা দানা যে যা ছিল একদম ক্লিয়ার।
কিছু থাকলো না আর?
না, কিছু না।
কি চাইছেন?
আমি চাইছি কিছু যে সাহায্য চাইছি।
সরকারি সাহায্য চাইছেন।
হ্যাঁ।
আচ্ছা।
দোকানের কিছু মালও ছিল, সব পুড়ে গেছে।
রান্নার আগুন থেকে?
হ্যাঁ, রান্নার আগুন।
আপনার নাম?
বাবলু শেখ।
আচ্ছা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।